CS র্যাঙ্কে প্রত্যেকটি ম্যাচ জেতার জন্য লাগে ভালো ক্যারেক্টার স্কিল কম্বিনেশন। আর এ হলো এমন একটা জিনিস যাকে তুমি যে কোনো প্রশ্ন করো না কেন, সে সেই প্রশ্নের উত্তরই তোমাকে দিয়ে দেবে। তো আজকে আমরা করতে চলেছি AI versus Garena character skill combination. তো প্রথমে আমরা Garena character skill combination try করবো, তারপর এআইটা ট্রাই করবো। তো without wasting any time, let's go.
Do you feel the vibes?
তো আমরা গেরেনার ক্যারেক্টার স্কিল নিয়ে নিলাম, এখন আমাদের গেমে যাওয়া যাক। তো আমরা চলে আসলাম ম্যাচে। এখানে আমরা তিনজন টিমের একসাথে বসে আছি, কারণ সামনে কয়েকটা এনিমি আমাদের উপর রাশ দিয়ে দিয়েছে। তো আমরা একসাথে বসে আছি কারণ এনিমিটা আসলে আমরা এনিমিদেরকে মারতে থাকবো। এখানে দুটি এনিমিকে আমরা নকডাউন করে দিয়েছি, আর আমাদের একজন টিমমেট নকডাউন হয়ে গেছে। আরেকটা এনিমি এসে বসে, এটাকে আমরা বডি ড্যামেজ দিয়ে মেরে ফেলেছে, আমার টিমমেট মেরে ফেলেছে। আর আমি তখন এদিক দিয়ে যাওয়ার সময় আরেকটা এনিমি আমাকে নকডাউন করে দেয় এবং আমাদের টিমমেট আর মাত্র তিনজন বেঁচে থাকে, আর এনিমি মাত্র একজন। আর আমার টিমমেট এনিমিটাকে মেরে ম্যাচটাকে ভিক্টোরি এনে নেয়। তো এই রাউন্ডটা আমাদের ভিক্টোরি এসে পড়ে। তো এর পরের রাউন্ডের শুরুতে আমাদের একজন টিমমেটকে এনিমি নকডাউন করে দিই, আর এনিমিদের থেকে বাঁচার জন্য আমি এখানে এসে একটা মেডকিট নিয়ে নিয়েছিলাম। তখনই 2 নাম্বার আমার টিমমেট যেটা ছিল সেটা আমার পাশে এসে পড়ে, আর সামনে আরেকটা এনিমি ছিল। আমার কাছে লং রেঞ্জের গান নেই, তাই আমি শর্ট রেঞ্জের গান দিয়ে এনিমিগুলোকে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতে করতে ওই দিক দিয়ে আরেকটা এনিমি আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়। তাই আমি ওরিয়নে এদিক দিয়ে এসে আবার কভার নিয়ে একটা মেডকিট নিতে যাচ্ছি। তখন আমাদের আরেকটা টিমমেটকে এনিমিরা নকডাউন করে দেয়। আর এখন আমরা মাত্র দুইজন আছে, আর এনিমি আছে আরো চারজন। তো আমরা চারজনের সাথে পারবো কিনা সেটাই আমরা ভাবছিলাম। তখনই আরেকটা এনিমি আমাদের কাছে আসছিল, তাই আমি এখানে একটু কভার নিয়ে নিই। তখন একটা এনিমি আমাকে সাইড দিয়ে মেরে দেয়। আমাকে নকডাউন করার পর আমার এক নাম্বার টিমমেট শুধু একাই চারটার সাথে ফাইট করছিল। তখনই সব এনিমিরা মিলে আমার এক নাম্বার টিমমেটকে মেরে ফেলে, রাউন্ডটা ডিফিট হয়ে যায়। এরপরের রাউন্ডের শুরুতে আমি এখানে এক এনিমির সাথে ফাইট করছিলাম, তখন আমাদের এক নাম্বার টিমমেট নকডাউন হয়ে গেছিল। তাই আমার আরো টিমমেটরা গিয়ে এক নাম্বারকে রিভাইভ দিয়ে দেয়। তখনই একটা এনিমি আমাকে আমার উপর রাশ করে দিতে চাচ্ছিল, তাই আমি এখানে পালিয়ে যাওয়ার চেষ্টা করতে করতে এনিমিটা আমাকে নকডাউন করে দেয় এবং এখান দিয়ে এসে আমাকে কিল কনফার্ম করে দেয়। তখন আমার আরেকটা টিমমেটকেও মেরে দেয় এবং আর মাত্র আমার দুইটা টিমমেট বেঁচে থাকে, আর এনিমি আর মাত্র দুইটা থাকে। তো তারা তাদের একটা ফাটাফাটি ফাইট হচ্ছিল। তো আমাদের এখানে 2 নাম্বার টিমমেটটা নকডাউন হয়ে যায়, আর 1 নাম্বার টিমমেট এখানে একটা এনিমিকে নকডাউন করে দেয়। আর মাত্র একটা এনিমি ছিল, এক নাম্বার একটা এনিমিকে মারতে পারলে আমাদের এই রাউন্ডটা ভিক্টোরি হয়ে যায়। তখনই আরেকটা এনিমি ওই নকডাউন এনিমিদের গুলোকে রিহাই দিয়ে দেয়, তাই ম্যাচটা হয়ে যায় তিনটা এনিমি ভার্সেস আমার একটা টিমমেট। তো এই একজন টিমমেট তিনটা এনিমির সাথে পারবে কিনা সেটা আমরা ভাবছিলাম। তখন একটা এনিমি এসে এখানে রাশ দিয়ে দেয়, আর আমার টিমমেট ওটাকে নকডাউন করে দেয়। তো আর দুটো এনিমি এসে রাশ করে দেয়, তখন আমার টিমমেট একটা কিল কনফার্ম দেয়, আমার টিমমেট। তারপরের রাউন্ডে আমি এখানে নিয়েছিলাম ম্যাক্স 7, আর সামনে একটা এনিমি ছিল, তাই এটাকে আমি বডি ড্যামেজ দিয়ে মেরে ফেলি। তারপর আমার একটা টিমমেটও এখানে মরে গেছিল, আর এনিমি মাত্র দুইটা বেঁচে ছিল।
আমি একটাকে মেরে দিয়েছি আর আমার টিমমেট আরেকটাকে মেরেছে। তখনই একটা এনিমি এসে আমার 2 নম্বর টিমমেটকে নকডাউন করে দেয় এবং এদিক দিয়ে এসে একটা এনিমি আমার সাথে রাশ করে দিতে চাচ্ছিল, কিন্তু আমি এনিমিটাকে দূর থেকে মারার চেষ্টা করছিলাম। আমার 4 নম্বর টিমমেট এনিমিদের উপর রাশ করে দেয় আর আমি এখান থেকে দূর থেকে কাভার দেওয়ার চেষ্টা করছিলাম। তখন আমাদের 4 নম্বর টিমমেটকে এনিমিরা নকডাউন করে দেয় আর আমি এখান থেকে মারার চেষ্টা করছিলাম এসকেএস দিয়ে। আমি এসকেএস ওই এনিমিটার কিল বক্স থেকে পেয়েছিলাম। আমি এদিক দিয়ে নোটিস করে নিই যে এদিক দিয়ে আর দুটো এনিমি এসে পড়ছিল, তাই আমি এদিক দিয়ে এনিমিটার উপর ওরিয়ন হয়ে পড়ি এবং ম্যাক্সিমাতে দাতা দেওয়ার চেষ্টা করি। আমার সাথে হাতে ম্যাক্সিমাম ছিল, তাই এটাকে দাতা দিয়ে আমি নকডাউন করে দিই। আরেকটা এনিমি এসে পড়ে, তাই আমি ওরিয়ন হয়ে যাই। এনিমিটা উকং হওয়ার চেষ্টা করলে উকং হতে পারেনি, কিন্তু এনিমিটা আমাকে মেরে ফেলে। তারপরে রাউন্ডে আমার টিমমেট একটা এনিমিকে মেরে ফেলে আর আমরা এদিক দিয়ে ফাইট করার চেষ্টা করছিলাম। তো আমাদের আরো দুইটা টিমমেট অন্যদিকে চলে গেছিল, তাই আমি এদিক দিয়ে আমার একটা টিমমেটের সাথে এসে পড়েছিলাম। তখন আমাদের 2 নম্বর টিমমেটকে আবারও নকডাউন করে দিই, নকডাউন করে কিল কনফার্ম দিয়ে দিই। তাই আমরা এদিক দিয়ে এনিমিগুলোকে মারার জন্য রাশ করে দিয়া আমি আর আমার 4 নম্বর টিমমেট, তো 4 নম্বর টিমমেট একটাকে নকডাউন করে মেরেও ফেলে। আর মাত্র দুইটা এনিমি ছিল আর আমরা তিনজন ছিলাম। দুইটা এনিমিকে মারতে পারলে তো এই রাউন্ডটা আমাদের ভিক্টোরি হয়ে যাবে, আর যদি না মারতে পারি তাহলে তো এই পুরোটা ম্যাচে আমরা হেরে যাবো। তো সামনে একটা এনিমি ছিল, আমার কাছে ম্যাক্সিমাম ছিল, তাই ওটাকে যাতা দিয়ে দিই, কিন্তু আমার টিমমেট কিলটা চুরি করে ফেলে। আর সামনে একটা এনিমি ছিল যেটা ওরিয়নে আমার টিমমেটকে নকডাউন করে দেয়, আর আমি ওদিক দিয়ে এসে ওরিয়ন হয়ে পড়ি এবং এটাকে যাতা দিয়ে কিল কনফার্ম করে দিই। এরপরের রাউন্ডে এদিকে আমি ওরিয়ন এনিমিটাকে ম্যাক্সিমাম যাতা দিয়ে নকডাউন করে দিই আর আমার টিমমেট বাকি দুটো এনিমিকে নকডাউন করে দিই। এবং এখানে সিচুয়েশনটা হয়ে যায় যে এনিমি একজন আছে আর আমরা চারজন হয়ে গেছি, এবং এনিমিদের ক্ষেত্রে এটা হলো 1 ভার্সেস 4 খেলার একটা সিচুয়েশন। তো আমি এদিক দিয়ে আরেকটু এগিয়ে যাই এবং এদিক দিয়ে আমার টিমমেট একটাকে মেরে এই রাউন্ডটা ভিক্টোরি এনে ফেলে এবং আমাদের রাউন্ড হয়ে যায় 3-3। যখনই আমাদের রাউন্ড এখানে 3-3 হয়ে যায় তখনই আমাদের একটা টিমমেটকে এদিক দিয়ে নকডাউন করে ফেলে আর আমরা এনিমিকে একটাকে নকডাউন করে ফেলছিলাম। তো আমাদের টিমমেটকে দিয়ে দেয় তো ঠিকই, কিন্তু আমি এখানে নকডাউন হয়ে যাই, তাই আমার টিমমেট এসে আমাকে রিভাইভ দিয়ে দেয় এবং আমি এখানে মেডকিট নিতে থাকি। তখনই একটা এনিমি আমাদের দিকে গ্রেনেড ছুড়ছিল আমাদের টিমমেটের দিকে, তাই আমি একটু তাড়াতাড়ি করে মেডকিট নিয়ে একটু অ্যালার্ট হয়ে যাই, কারণ এনিমিগুলো আমাদের পাশে আছে। সামনে একটা এনিমি গ্লোয়াল ফেলে রেখেছে, তাই আমি এখানে একটা গ্রেনেড কুক করছিলাম এবং একটা গ্রেনেড ফেলেও দিই। এদিক দিয়ে আমাদের 1 নম্বর টিমমেটকে এখানে নকডাউন করে দেয় আর পিছন দিয়ে একটা এনিমি ওরিয়ন হয়ে আমার উপর রাশ করে দেয়। তাই আমি এখানে একটু কাভার নেওয়ার চেষ্টা করি। এখানে আমার কাছে ছিল একটা M887X আর একটা গ্রোজা এক্স। তো আমাদের টিমমেট একটাকে নকডাউন করে দেয় আর একটা এনিমিকে নকডাউন করে দেয়। এদিক দিয়ে আমাদের 2 নম্বর টিমমেটকে নকডাউন করে দিয়েছে। তো আর মাত্র দুইটা এনিমি বেঁচে আছে আর আমি একা দুইটা এনিমিকে মারার চেষ্টা করছি। তো আমি এখানে ওরিয়ন হয়ে যাই, এনিমিটাও ওরিয়ন হয়ে যায়। তাই আমি একটু শটার নিয়ে এনিমিটাকে মারার চেষ্টা করি, এনিমিটাকে ফুল ড্যামেজ দিয়ে দিই। এনিমিটা আমাকে পুরো ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে, তাই আমি এখানে প্যাক করে হিল করার চেষ্টা করছিলাম। তখন একটা এনিমি এখানে গ্লোয়ালের যে গ্যাপটা ছিল সেই গ্যাপটা দিয়ে ঢুকে পড়ে এবং আমাকে মেরে ফেলে। আমি একটাকে নকডাউন করে দিই আর একটা এনিমি আমাকে মেরে। তো দেখতে তো পেলে গেরিনা ক্যারেক্টার স্কিল কম্বিনেশন দিয়ে ম্যাচটা। তো এখন আমাদের তাড়াতাড়ি করে যাওয়া উচিত এআই এর দেওয়া ক্যারেক্টার স্কিল কম্বিনেশন দিয়ে ম্যাচটা শুরু করা দরকার। তো আমরা এআই থেকে ক্যারেক্টার স্কিল কম্বিনেশন করে নিয়ে এসেছি। এই এখন দেখা যাক, এগুলো হলো এআই এর দেওয়া ক্যারেক্টার স্কিল কম্বিনেশন, যেগুলো আমরা তাড়াতাড়ি করে ইভোক করে নিয়েছি। এখানে রয়েছে একটা তাচুয়া আর একটা ডিবি আর জোতা আর কেলি ক্যারেক্টার। তো ম্যাচে যাওয়া যাক এখন। তো আমরা ম্যাচে এসে পড়েছি এবং প্রথম রাউন্ডে আমি এখান দিয়ে একটু হিল করে নিচ্ছিলাম, কারণ একটা এনিমি আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছিল। আর এখানে একটা এনিমি এসে আমাকে নকডাউন করে দেয়। আর আমার 2 নাম্বার যে টিমমেট আছে সে ঘুষিয়ে ঘুষিয়ে একটা এনিমিকে নকডাউন করে দেয়, কিন্তু 2 নাম্বারও নকডাউন হয়ে যায়। তাই এখানে একটা এনিমি এসে আরেকটা এনিমিকে রিভাইভ দেওয়ার চেষ্টা করছিল এবং রিভাইভ দিয়েও দিয়েছিল। তাই আমাদের টিমমেট ছিল আর দুইটা, আর আমাদের এনিমিও ছিল আর মাত্র দুইটা। তো আমাদের দুইটা টিমমেট আর দুইটা এনিমিকে মারতে পারে নাকি সেটা আমরা চেষ্টা করছিলাম। তখন আমাদের একটা টিমমেট এসে এদিক দিয়ে দুইটা এনিমিকে মেরে ফেলে। তো আমাদের ওই রাউন্ডটা ভিক্টর হয়ে যায় এবং এদিক দিয়ে আমি পারাপাল নিয়ে একটা এনিমিকে নকডাউন করে দিই। আর একটা এনিমি নিচে ছিল, যেটা ওই সামনে দিয়ে ঘর দিয়ে বের হচ্ছে ঘর থেকে। তো আমি এটাকে ফুল ড্যামেজ দিয়ে দিই, আমার টিমমেট একটা কিল চুরি করে নেই। তো আমি এখানে একটা কিল করে নিয়েছি এই রাউন্ডে, আর আমার টিমমেট আমার কিল চুরি করে একটা রাউন্ড করে নিয়েছে। তাই আমি এখান থেকে পাহাড় থেকে নামছিলাম, ওখানে একটা এনিমি আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিই, কারণ উপরে জোন এসে পড়েছিল। তাই আমি নিচে নামছিলাম, তখন একটা এনিমি আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিই। তাই আমি এখানে মেডকিট করে নিই। আর আমাদের 3 নাম্বার টিমমেট একটু সাইড দিয়ে যাচ্ছিল, যে এনিমিটাকে সাইড দিয়ে মারা যায় নাকি, তার জন্য একটু চেষ্টা করছিল সাইড দিয়ে মারার। আর আমি এখানে একটা টোকেন নিয়ে নিই, যেটা পরের রাউন্ডে কাজে লাগবে বলে আমি ভাবছিলাম। তার মাত্র দুইটা এনিমি বেঁচে ছিল আর আমরা ছিলাম তিনজন। তো তিনজন মিলে দুইটা এনিমিকে মারতে পারলে এই ম্যাচটা ভিক্টোরি। কিন্তু আমাদের একটা টিমমেট নকডাউন হয়ে যায়। তো নকডাউন টিমমেটটাকে রিভাইভ দিতে পারি নাই, তাই নকডাউন টিমমেট কনফার্ম হয়ে যায়। আর আর মাত্র দুইটা এনিমি ছিল আর আমরা দুইজনই ছিলাম। তো সামনে আমাদের 3 নাম্বার এনিমিগুলোর সাথে ফাইট করছিল, আর একটা এনিমিকে আমি একদিক দিয়ে পারাপাল দিয়ে ফুল ড্যামেজ দিয়ে দিই। আর আমার আরেকটা এনিমি যাওয়ার সময় সেটাকেও আমি করে নকডাউন করে দিই পারাপাল দিয়ে। তো আরেকটা এনিমি ছিল যেটা উপর থেকে ডাইভ দিয়ে আমাদের 3 নাম্বার টিমমেটকে নকডাউন করে দেয় এবং উকং হয়ে এদিক দিয়ে আসার চেষ্টা করছিল এবং ঘরের মধ্যে ঢুকে যায়, এই কাঠের ঘরটার মধ্যে ঢুকে যায়। আর আমি এদিক দিয়ে আসার সময় এটাকে হেডশট দিয়ে ম্যাচটা ভিক্টোরি নিয়ে নিই। এর আগের রাউন্ডটা জেতার পর এখানে আমি পারাপাল নিয়ে আরেকটা এনিমিকে এখানে ফুল ড্যামেজ দিয়ে দিই এবং এনিমিটাকে আবার ফুল ড্যামেজ দেওয়ার পর আমার 2 নাম্বার টিমমেট সেটাকে সাথে ফাইট করছিল। তো আমার 2 নাম্বার টিমমেট সেই কিল চুরি করে ফেলে এবং এনিমি ছিল আর মাত্র দুইটা, আর আমরা এখানে চারজন ছিলাম। তো দুইটা এনিমিকে আমাদের চারজন মিলে মারতে পারলে আমাদের এই রাউন্ডটা ভিক্টর এসে পড়বে। তাই আমি তাচ্ছু ছেড়ে আবারও সামনে এগিয়ে পড়ছিলাম। তখনই আমাদের 2 নম্বর টিমমেট আরো একটাকে মেরে ফেলে এবং এনিমি ছিল আর একটা, আর আমরা এখানে চারজন। তো চারজন মিলে একটাকে মারতে হবে। তাই আমার কাছে ভালো ভালো গান ছিল বিধায় আমি তাড়াতাড়ি করে এগিয়ে যাচ্ছি এনিমিটাকে মারার জন্য। এনিমিটাকে খুঁজছিলাম আমি কোথায় আছে। তো এনিমিটাকে খুঁজতে খুঁজতে আমার দুইটা টিমমেট এনিমিটার কাছেও চলে যায়। তাই আমি তাড়াতাড়ি করে এনিমির কাছে যাচ্ছিলাম, তখন আমার টিমমেট এনিমিটাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়। আর এখানে আমি MP40 দিয়ে হেডশট দিয়ে কিলটা চুরি করে ফেলি এবং পরের রাউন্ডে এখানে আমি পারাপাল নিয়ে আবারও উপরে এসে দাঁড়িয়ে পড়লাম। আর আমার 3 নাম্বার টিমমেটও আমার সাথে ছিল। তো আমি এনিমিটাকে একটু হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিয়েছিলাম এখানে, তাই আমি গ্রেনেড ছুড়ছিলাম যাতে এনিমিটা আর একটু ড্যামেজ হয়ে যায়। তখন এদিকে এনিমিটা এদিক দিয়ে চলে যাচ্ছে, তাও আবার উকুম হয়ে। তাই আমি তাড়াতাড়ি করে চলে যাই এনিমিটাকে মারার জন্য। আমার 2 নম্বর টিমমেট একা দুইটার সাথে ফাইট করছিল, তাই আমি তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম। এখানে একটা স্মোক গ্রেনেড আমি ফেলে দিই এবং এনিমিটাকে মারার জন্য এখানে MP40 হাতে নিয়ে নিই এবং এনিমিটাকে মারার জন্য আমি ফায়ার করছিলাম যখনই, তখনই আরেকটা এনিমি গায়ে গিয়ে লাগছিল, তাই আমি ভালো করে ফায়ার করার চেষ্টা করছিলাম। তো এনিমিটা এখানে একটা গ্লোয়াল ফেলে দেই, তাই আমি এখানে জব থেকে একটু একটা গ্লোয়াল আর MP40 নিয়ে নিই যাতে গ্লোয়ালের মধ্যে দিয়ে মারতে পারি। এবং আর মাত্র একটা এনিমি ছিল আর আমরা এখানে তিনজন ছিলাম। তো এখানে আমার টিমমেট এনিমিটাকে মেরে ম্যাচটা বুইয়ে এনে ফেলে, এখন আমাদের ম্যাচটা বুইয়া হয়ে যায়। তো তোমার কাছে এখানে কোন ক্যারেক্টার স্কিলটা ভালো লেগেছে, AI নাকি গেরিনা ক্যারেক্টার স্কিল? তো কমেন্টে জানিয়ে দাও। এবং আমার কাছে এখানে দুইটাই ভালো লেগেছে। তো দেখি তোমাদের কার কাছে কোন ক্যারেক্টার স্কিল গুলো ভালো লেগেছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে আরো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।